বাংলা ব্যাকরণে অনুনাসিক ধ্বনি হয়ে থাকে, আমরা প্রত্যেকে জানি, এবং নাসিক্যী ভবন, বিনাসিক্যী ভবন ও শতনাসিক্যী ভবন, এই তিনটে জানা কিন্তু একটু দরকার। নাসিক্যী ধ্বনি ভবন কাকে বলে আমরা প্রত্যেকে জানি। চন্দ্রবিন্দু সহযোগে যে শব্দ তাকে আমরা বলে থাকি নাসিক্য ভবন। যেমন চন্দ্র থেকে চাঁদ, হংস থেকে হাঁস, এছাড়া আছে বংশ থেকে বাঁশ। এই রকম যে শব্দগুলো হচ্ছে যেগুলো আমরা নাসিক্য ধ্বনি বলে থাকছি, কেননা এখানে চন্দ্রবিন্দু অনুনাসিক হয়ে যাচ্ছে, আমরা চন্দ্রবিন্দু যোগ করছি, মোট কথা আমরা চন্দ্রবিন্দু যোগ করছি, এগুলোকে আমরা বলে থাকি নাসিক্যী ভবন। এবার চন্দ্রবিন্দু সহযোগে আমরা প্রত্যেকটাই নাসিক্যী ভবন। শতনাসিক্যী ভবন কাকে বলে? যেখানে নাসিক্য ধ্বনির লোপ পাচ্ছে কিন্তু কোনো রকম প্রভাব ছাড়াই শব্দটা অনুনাসিক হয়ে যাচ্ছে, অনেকটা কিন্তু নাসিক্য ধ্বনির মতো। আমরা যদি বলি নাসিক্যী ভবন, অনেকটা কিন্তু শতনাসিকী ভবনটা হচ্ছে নাসিক্যী ভবনের মতো। কেমন? আমরা নাসিক্যী ভবনে আমরা জানি যে বর্গের পাঁচটা ধ্বনি থাকে, দন্তের ন, ম, মূর্ধন্য, এছাড়া ইঙ আর হচ্ছে উয়া, তাই তো? এইগুলো হচ্ছে আমাদের নাসিক্য ধ্বনি। এবং আমাদের নাসিক্য ভবন হচ্ছে যখন আমরা চন্দ্রবিন্দু যোগ করছি সেটা নাসিক্য ধ্বনি, নাসিক্য আমরা নাসিক্যী ভবন হচ্ছে যেটা আমাদের চন্দ্রবিন্দু সহযোগে। কিন্তু আমাদের শতনাসিকী ভবন কোনটা হচ্ছে? শতনাসিকী ভবন কিন্তু তখনই হচ্ছে যখন একটা শব্দ আছে যেখানে নাসিক্য ব্যঞ্জন ধ্বনিটা লোপ পাচ্ছে। যেমন এখানে আমরা যদি বলি যে চন্দ্র, তাই তো? আমরা যদি শুধু নাসিকি ভবন বলি তাহলে সেটা কিন্তু চাঁদ হচ্ছে, নাসিকি ভবনে চাঁদ হচ্ছে, চন্দ্রবিন্দু থাকছে, আমরা চাঁদই বলছি, হ্যাঁ, আমরা চন্দ্র ব্যবহার করি না, এটা আমাদের কিন্তু সচরাচর ব্যবহারের জন্য শব্দ ব্যবহার করা হয়। আর শতনাসিকী ভবনে কি মূল যে শব্দটা যেখানে দন্তের না আছে সেটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন ধ্বনি, যেটা কিন্তু লোপ পাচ্ছে এবং লোপ পাওয়ার পরে কিন্তু তার কোনো প্রভাবও আর থাকছে না, সেখান থেকে চন্দ্র থেকে চাঁদ হয়ে যাচ্ছে। সেই চাঁদ যে শব্দটা সেইটা কিন্তু হয়ে যাচ্ছে চন্দ্রবিন্দু সহযোগে শতনাসিকী ভবন, ঠিক আছে? সেখানে কিন্তু আর দন্তের ন ধ্বনির কোনো রকম প্রভাব থাকছে না, লোপ পেয়েও যাচ্ছে, অনুনাসিক স্বরে উচ্চারণ আমরা করছি। যেমন বংশ থেকে বাঁশ, হংস থেকে হাঁস হচ্ছে, ঠিক আছে? এবার আসছে বিনাসিক্যী ভবন। বিনাসিক্যী ভবনটা কি? বিনাসিক্যী ভবন হচ্ছে যখন আমরা নাসিক নাসিক্য ধ্বনি কিন্তু মানে থাকছে, ঠিক আছে? নাসিক্যি নাসিক্য ধ্বনি বা আমরা যে শেষে যে নাসিক্যি ধ্বনি, সেই নাসিক্যি ধ্বনিটা থাকছে আমাদের, কিন্তু সেক্ষেত্রে এটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাচ্ছে, একদম অন্য শব্দ হয়ে যাচ্ছে, কিন্তু অর্থ এক থাকছে, অনুনাসিক হয়ে যাবে না। যেমন মঞ্চ, এই মঞ্চ যে শব্দটায়, এটাই কিন্তু ইঙয় আর চ, ইঙ হচ্ছে আমাদের জানি নাসিক্য ধ্বনি, তাই তো? ইঙ হলো ট বর্গের নাসিক্য ধ্বনি, পাঁচ নম্বর ধ্বনিটা হলো নাসিক্য ধ্বনি ইঙ। মঞ্চ থেকে হয়ে যাচ্ছে মাচা, মঞ্চ থেকে হয়ে যাচ্ছে মাচা, ময়াকা চয়াকা মাচা। আমরা কিন্তু মাচা বলছি না, সেটা কিন্তু পরে আমরা মাচাটাকে মাচা চন্দ্রবিন্দু সহযোগে ওটাকে শতনাসিকিতে টেনে নিয়ে যাই আমরা উচ্চারণ করার সময়, সেটা পরে বলছি। এটা হবে মঞ্চ থেকে মাচা, মানে অর্থ এক থাকলো বিনাসিকি ভবনে, কিন্তু শব্দটা পরিবর্তন হলো। নাসিক্য ভবনের কিন্তু প্রভাব থাকছে, কিন্তু প্রভাবটা কিন্তু পরে আর থাকছে না, মাচা হয়ে যাচ্ছে, সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাচ্ছে, অনুনাসিক স্বর আর হচ্ছে না। মঞ্চ থেকে মাচা, কিঞ্চিত থেকে কিছু, ঠিক আছে, কিঞ্চুত কিঞ্চিত থেকে কিছু, এইগুলো হচ্ছে শত বিনাসিকি ভবনের উদাহরণ। আর শতনাসিকি ভবন কোনটা? যেমন হাসপাতাল থেকে হাসপাতাল, আমরা উচ্চারণ, এটা আমাদের কিন্তু বলবো নাসিক্য ভবনের উচ্চারণের ত্রুটি, এটাকে আমরা বলে থাকি। আমরা কিন্তু অবশ্যই এই শতনাসিকি ভবনকে বলে থাকবো উচ্চারণে, নাসিকি ভবনের উচ্চারণের ত্রুটি, কেননা আমরা হাসপাতাল কিন্তু বলি না, আসল শব্দটা হলো হাসপাতাল, ঠিক আছে? আমরা যখন উচ্চারণ করি ত্রুটিতে, ত্রুটিতে তখন সেটাকে আমরা শতনাসিকি ভবন করি, হাসপাতাল, চন্দ্রবিন্দু যোগ করে দিই, অনুনাসিক স্বর হয়ে যায়। সেখানে কিন্তু ওই চন্দ্রবিন্দু, ওই যে স্বরধ্বনি যেটা, স্বরধ্বনিটা কিন্তু অনুনাসিক হয়ে যাচ্ছে, স্বরধ্বনিটা অনুনাসিক হয়ে যাচ্ছে, হয় আঁকা, ওটার ওপরে কিন্তু আমরা চন্দ্রবিন্দুটা দিচ্ছি, ঠিক আছে? আর নাসিক্য ধ্বনি তোমরা প্রত্যেকে জানো, নাসিক্য ধ্বনি আমাদের দন্তের ন, ম, এই যে দুটো ধ্বনি, এই দুটো ধ্বনি দিয়ে নাসিক্য ধ্বনি শুরু হচ্ছে। উঙ, ইঙ, মূর্ধন্য, এগুলো কিন্তু নাসিক্য ধ্বনির উদাহরণ। এই পাঁচটা উদাহরণ বলতে এই পাঁচটাই নাসিক্য ধ্বনি আমাদের, এবং সেগুলো তো জানো তোমরা কিভাবে নাসিক্য ধ্বনি হয়। আমরা যখন কোনো হাঁসকে তো হাঁসই বলবো, হাঁস তো আর বলবো না, হংস থেকে হাঁস হচ্ছে, হাঁসই বলবো। বাঁশকে তো বাঁশই বলবো, বাঁশ তো আর বলবো না, বয়চন্দ্রবিন্দু আঁকা বাঁশ, এগুলো নাসিক্য ধ্বনির উদাহরণ। আশা করি বোঝাতে পেরেছি নাসিক্য ভবন, শতনাসিক্যি ভবন আর বিনাসিক্যি ভবন কাকে বলে। ধন্যবাদ।